একগুচ্ছ কর্মসূচি নিয়ে ঘাটালে দেব। একগুচ্ছ কর্মসূচি নিয়ে ঘাটাল ও পাঁশকুড়াতে এসে ইন্ডাস্ট্রি নিয়ে মত প্রকাশ করলেন দীপক অধিকারী ওরফে দেব। ইন্ডাস্ট্রি নিয়ে তিনি বলেন, ফেডারেশনেরও ভাবা উচিত, কারণ এখন 4 গুণ টাকা চাইলে বাইরের প্রডিউসাররা আর কোনো সিনেমা বা ওয়েব সিরিজ করতে আসবে না এই বাংলায়। তাতে ক্ষতি বাংলা ইন্ডাস্ট্রি এবং অভিনেতা অভিনেত্রীদের। নির্বাচনে জেতার পর একগুচ্ছ কর্মসূচি নিয়ে সোমবার ঘাটালে হাজির হন এই লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। প্রথমে দাসপুরে দলীয় কর্মসূচি সারেন এবং বৃক্ষরোপণ করেন। তারপর সেখান থেকে তিনি যান বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামে। বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবসে তিনি তার গলায় মালা পরিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরে প্রশাসনিক বৈঠক করতে যান ঘাটালের মহকুমা শাসকের কার্যালয়। সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে কাজ এগোচ্ছে, জমি পরিমাপের কাজ শেষ, এরপর জমি অধিগ্রহণের কাজ শুরু হবে।
সারাদিনে পাঁশকুড়া আমাদের একটা মিটিং ছিল এবং পাঁশকুড়া জেতার পর পাঁশকুড়া একবারই গেছি, কিন্তু কোথাও যেন আমাদের যারা আমাকে জিতিয়েছে তাদের সঙ্গে আলাপ হয়নি, তাদের সঙ্গে মানে তাদেরকে ধন্যবাদ জানানোর সুযোগ পাইনি। তো আজকে সেইটা ছিল পাঁশকুড়াতে। তারপরে দাসপুর, হ্যাঁ দাসপুর এতে সেই জায়গা থেকে বৃক্ষরোপণ ছিল এবং এখানকার কর্মীদের সাথে ধন্যবাদ জানানোর ব্যাপার। এবং আজকে বীরসিংহ যেহেতু আজকে বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস, তো সেটা ওনাকে শ্রদ্ধা জানিয়ে এবং যা যা কাজ এবং ঘাটাল মাস্টার প্ল্যানের কিছু কথা আমাদের সামনে রাখতে চাইছি। কি আসার আগে আমার কথা হয়েছে পার্থ ভৌমিক, পার্থ যিনি আগে ইরিগেশন মিনিস্টার ছিলেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের যিনি চিফ সেক্রেটারি, তিনি 12 বা 13 তারিখের মধ্যে ঘাটালে আসবেন এবং কতদূর কাজটা এগিয়েছে, আমাদের এখন ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং এবারে ল্যান্ড একুইজিশনের কাজটা শুরু হবে। তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি যে যে জিনিসগুলো হয়েছে টেকনিক্যাল টার্মসগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে কি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা কতদূর এগিয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।